৭২ ৭২ ৭২, সব ৭২ নাকি?
প্রিয় বন্ধুরা, পশুপ্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
এখান থেকে গড় করতে করতে যান,
নিয়ে চলে এলাম আজকে সোমবারের হাটে, আমবাড়ী গরুর হাট, দিনাজপুর।
সব ৭২ সাইজের গরু। সামনে যাই, সামনে যাবো আর দেখাবো।
সোমবারের যে হাটে আজকে যে যে ধরনের গরু উঠেছে সেগুলো নিয়ে আজকে আপনাদের দামাদামি শেয়ার করব।
আসলে লাইভ দেখালে ভালো হইতো, লাইভ দেখলে মানুষ দেখতে পারতো।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে গাভী গরুর দাম জানার চেষ্টা করব আজকে।
যেতে পারবো তো, তাহলে একটা লাথি দিব এদিকে পড়ে।
আর মাঝারি সাইজের গরু তো আছেই, এই দেখতে পাচ্ছেন আমার সামনে গরু কিন্তু অলরেডি কিন্তু নামানো হচ্ছে। তার মধ্যে জেনে নিব কি দর যাচ্ছে। আসলে দর জানানোর কারণ হচ্ছে যে আপনারা যাতে পছন্দ মতো গরু ক্রয় করতে পারেন। চলুন ঘুরি।
দাঁতে নাই? যাচ্ছে কয় দাঁত? দুই দাঁত। দাম চাইছেন কত এটার? গাই না? ৭২। কিন্তু গাই সব, সব গাই। আপনারা কত দাম চাইছেন? দাম চাইছেন কত? ৭২ ৭২ ৭২, সব ৭২ নাকি?
আপনি জানতে পারলেন যে ৭২ চলছে দাম এই ধরনের গরু। আর মাঝারি সাইজের গরু যেগুলি আপনি লালন পালন করতে চাচ্ছেন, যে গরু বড় সাইওয়াল, সেগুলি কিন্তু একটু বেশি, ৪০ থেকে ৪৫ হাজার টাকার মাঝারি লালন পালন গরু।
কিন্তু গাবি, সব গাবি। বকনা কই? বকনা আছে না আবার? যেটা ও জানে বাজ বকনা আছে, বকনা কই ওটা?
এখানে কিন্তু আরো অনেক গরু আছে, গাভী গরু আছে, বকনা গরু আছে, যেগুলি বাজ হয় সেই গরুগুলি আছে, যেগুলি কসাই বাহিনী নিয়ে সব ধরনের গরু, সেগুলির দাম কিন্তু অনেকটাই কম।
ওইদিকে গাবি তো ভালো ভালো করছে। চলো ওইদিকে জায়গা, একটা খুঁজে যাব
আমি আরো চাচ্ছি যে ভিতরে যেতে, কারণ এখানে কিন্তু পা রাখার জায়গা থাকে না, এত অসংখ্য গরু চলে আসে এই জায়গায়। দেখাবো, চলেন।
বিয়েন না, বিয়েন হয় না গায়ে? বাচ্চা হয় না? বাচ্চা আছে কটা? কয় বিয়ান এটা? কয় বিয়ান? ৩ বিয়ান হয়েছে।
এইমাত্র যে গরুটি দেখানোর চেষ্টা করলাম, গাভী গরু, তার তিনটা, তার বাচ্চা আছে। প্রিয় শ্রোতা ভাই বোনরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকার জন্য চেষ্টা করবেন। আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে যাব এবং আপনার জন্য গরু দেখানোর চেষ্টা করব, কি দাম যাচ্ছে, কি দর আপনি ক্রয় করতে, দাম ধরে দাম নিয়ে আপনার সাথে থাকবো। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী হাজির হবো। আল্লাহ হাফেজ।